সাহাবা আব্দুর রহমান আল্লাহ নবীজির দরবারে মসজিদে নববীর ভেতরে বাবা আল্লাহ নবীজির চেহারার দিকে চেয়ে তিনি কান্না শুরু করেছিলেন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যে তাকে দেখলেন আব্দুর রহমান তিনি কান্না করতেছেন। দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান, তুমি আমার চেহারার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলো? সাহাবারা যেমন নবীজিকে ভালোবাসতেন রে বাবা, আমার নবীও সাহাবাদেরকে ভালোবাসতেন। আল্লাহর রাসূল আব্দুর রহমান সাহাবার চেহারার দিকে নবীজির চোখ দিয়ে বাপ যে ঝরঝর করে পানি ঝরে যায়। নবীর সাহাবা আব্দুর রহমান নবীর কাছে এসে বলেন, হুজুর, বেয়াদবি হলে মাফ করবেন, আমি 3 মাস ধরে আপনার দরবারে আমি 24 ঘন্টা থাকি গো নবী। ওগো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ডাক দিয়ে বলেন, 3 মাস ধরে থাকো, তুমি কেন কান্না করেছো বলো? বলে, হুজুর, আপনার একটা হাদিস আমার মনে নাই, আপনি বলার পর আপনার কাছ থেকে আমি বাড়ি চলে গেলে 1 ঘন্টার পর জিজ্ঞাসা করলে আর একটা কথা আমার ব্রেনে থাকে নাও। নবী গো, এই জন্য আমি আপনার দরবারে কান্না করতেছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বরকতময় নবী আমার ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান, তোমার হাদিস মুখস্থ হয় নাই? বলে না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলুন, সাহাবা, তুমি আর কান্না করবা না, তুমি কান্নাটা বন্ধ করে দাও। নবীর মাথা থেকে বাপ যে বরকতময় পাগড়ি খানাকে নামালেন। নবী আমার পাগড়ির ওপরে বাপজি দুটো দাগ টেনে দিলেন আঙুল দিয়াও। আল্লাহ রসুল বলেন, সাহাবা, এই আব্দুর রহমান, তুমি এই পাগড়ি খানা রুমালটা আমার তোমার বুকের সাথে একটু চেপে ধরাও। আব্দুর রহমান বুকের সাথে বাপজি চেপে ধরলেন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার দেখলেন আব্দুর রহমান বাপজি পাগড়িখানা নিয়ে বুকের সাথে বাপজি চেপে ধরলেন, রুমালখানা মুখে বাপজি বোলানোর পর আল্লাহর নবীজিকে দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান যাও, আমি দোয়া করে দিলাম, আজ থেকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত একটা হাদিস তুমি ভুলবা না। বলুন সুবহানাল্লাহ।
আব্দুর রহমান বলেন, সেই দিন থেকে
আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি একটা হাদিসও বাপজি ভুলি নাই। এই আব্দুর রহমান হাদিসে বাপজি যতগুলো হাদিস বয়ান করেছেন সব সাহাবার চেয়ে আব্দুর রহমান এ আবু হুরায়রা উনি বাপজি বেশি 5000-এর উপর হাদিস ওনার বুখারীতে বাপজি পাওয়া যায়। এই আব্দুর রহমান এর নামটাও বাপজি রাসূলুল্লাহ রেখেছিলেন। আমরা জানি এই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে খুব ভালোবাসতেন। আমরা অনেকে বাপজি আছি যুবক ছেলেরা, আমাদের অনেকের এটা কুধারণা যে বিড়াল সুপায়া জিনিস নয়, কুপায়া জিনিস, আমরা তাই ভাবি। রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে গেলে রাস্তার এই পার থেকে ওই পারে যদি বিড়াল যায়, কিংবা শিয়াল ওপার থেকে যদি এই পারে আসে, আমরা অনেকে ভাবি যে আপনার ডান দিক থেকে যদি বাম দিকে যায় তাহলে মোটামুটি মনে হয় যে ভালো হতে পারে ভাগ্যটা, আর যদি বাম দিক থেকে যদি চলে যায় তাহলে ভাবি যে লক্ষণ সত্যি খারাপ। অনেক ড্রাইভারকে মুসলমানে দেখা যায় চেষ্টা করে লরির চাকাতে বিড়ালের বাচ্চাটাকে ফেলে দিয়ে মেরে দেওয়ার, ইচ্ছাকৃত চাপা দিয়ে দেয় যে বিড়াল কিংবা শিয়ালকে চাপা দিলে মনে হয় বিপদ থেকে আমরা বেঁচে যাই। অনেকে চাপা দিতে না পারলেও দেখা যায় কিছুটা দূর যাওয়ার পর গাড়িটাকে দাঁড় করে দেয়। দাঁড় করে দেওয়ার পরে কাছের দিকে ভাবছে হয় দাগ টানে, না হলে আপনার ডান দিকে থুতু ফেলে, তিনবার থুতু ফেলে, বলে ভাই বিপদটা এবার আমাদের আর হবে না। এগুলো বাপজি পুরো শিরিক বলা হয়েছে। বিড়ালের বাচ্চা রসুলের সাহাবা এ আব্দুর রহমান উনি খুবই ভালোবাসতেন। বিড়ালের বাচ্চা যদি কুপায়া হতো, যেহেতু আব্দুর রহমান সব সময় রসুলুল্লাহর সাথে উঠা বসা করতেন, তাহলে উনি আছাড় দিয়ে বাপজি বিড়ালের বাচ্চাটাকে মেরে দিতেন, কিন্তু উনি মারে নাই, উনি ভালোবাসতেন।
হাদিসে পাওয়া যায় বাপজি বিড়ালের বাচ্চাটাকে বগলে কেড়ে ধরে নিয়ে বেড়াতে। এই ধরে নিয়ে বেড়ানোর জন্য বিড়ালের গায়ে বাপজি তার হাতখানা ঘোষটন লেগে লেগে বিড়ালের গায়ে পশমগুলো বাপজি বিড়াল ছিল না, তেল তেল হয়ে থাকতো। মসজিদে নববীতে রাসূলুল্লাহ মসজিদে বাপজি আসর নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহ তিনি বসে আছেন, আর এই আব্দুর রহমান তিনি আসর নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকলেন। অজুর বদনায় বাপজি পানিতে করে বাপ পানি নিয়ে আসলেন বদনায় করে অজু করার জন্য। তাফসিরে এসেছে আব্দুর রহমান বিড়ালের বাচ্চা পাশে রেখে অজু করতে লাগলেন। বিড়ালের বাচ্চাটা খুব পিপাসিত অবস্থায় ছিল, কয়েকবার বদনাতে মুখ লেগে পানি পান করতে গেল আর বিড়ালের বাচ্চাটাকে হাত দিয়ে এভাবে সরে দিল। রাসূলুল্লাহ পেছন থেকে সব দৃশ্যখানা দেখছিলেন। আমার রহমতের নবী দেখলেন আব্দুর রহমান প্রায় এই কহিনা পর্যন্ত বাপজি অজু করে ফেলালছে। 6-7 বার এভাবে হাত দিয়ে বিড়ালের বাচ্চাটাকে বাপজি সরে দিয়েছেন যেন পানি না খায়। আব্দুর রহমান দেখলে তো শুনে নাই, তখন বদনাটাকে নিচু করে বলছে নে খা। এই লে যাহাতে খা বলেছে আর বিড়ালের বাচ্চাটা পানি খেতে লাগলো, তৃপ্তি সহকারে পানি পান করলো। রাসূলুল্লাহ পেছন থেকে বাপজি দেখে মুচকে মুচকে হাসছেন আর বলছে, এ আবু হুরায়রা। কিন্তু আসলে বাপজি তার নাম ছিল আব্দুর রহমান, নবীজির ভাষা ছিল আরবি। তা আরবিতে নবী বলেন এই বিড়ালের বাপ। এটা বাংলাতে বাপজি আর আরবিতে বলা হয় আবু হুরায়রা। হিরাতুন মানে হচ্ছে বাপজি বিড়াল আরবিতে, আবুল মানে পিতা, আমরা অনেকেই জানি। রসুল শুধু বলে নেই আবু হুরায়রা অর্থাৎ বিড়ালের বাপ। পৃথিবীর উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, শাইখেনে কেরাম, মুফাসসিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম সকলে বাপজি পড়ে ওয়ান আবি হুরায়রাতা ওয়ান আব্দুর রহমান বিন আউফিন ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বাপজি কেউ বলে না, সবাই আবি হুরায়রা বলে। এরা জানে যে রাসূলুল্লাহ জবান দিয়ে বের করেছে আবু হুরায়রা, এটা না বললে গুনাহ হবে, নামটা কাটা যাবে না। বাপজি বেঈমান আবু জেহেল, এরও নাম ছিল আবুল হিকাম, কিন্তু রাসূলুল্লাহর বাপজি কথা সে মানে নাই। কেতাবে লিখেছে এই আবু জেহেল বেঈমান রাসূলুল্লাহকে এত বিরক্ত করেছিল, এত বেয়াদব ছিল, নবীজিকে জানার পরও বাপজি রাসূলুল্লাহর কাছে সে শয়তানি অনেক করেছিল। হাদিস শরীফে এসেছে, বেঈমান আবু জেহেল বাড়ি থেকে বাপজি দরজা বন্ধ করে দিয়ে তার বিবিকে বলেছিল, একটু দরজার বাইরে তুমি থাকো, দেখো কোন মানুষ ঘরের বাহির থেকে আমার ঘরের দিকে কেউ উকি মেরে দেখে কিনা। জানালা দরজা সব বন্ধ করে দিয়েছে। বেঈমান আবু জেহেল এমনকি তার বিবিকে দেখালো না। ঘরের আগিনা থেকে বাপজি ছোট ছোট কাঙ্কর পাথরকে তুলে নিয়ে হাতের ভিতরে মুঠ বেঁধে নিয়ে পাঞ্জাবির পকেটে হাত ভরে নিয়ে সোজা খুঁজতে খুঁজতে চলে গেল মক্কা নগরে, চৌরাস্তার মোড়ে যেখানে রসুলুল্লাহ ছিল। অনেকগুলো বাপজি লোক ছিল, রসুলের কথা তারা শুনছিল। আর বেঈমান আবু জেহেল বিশ্ব রসুলের কাছে যে বলছে, এই ভাতিজা, আমি শুনলাম তুমি বড় নবী হয়ে গিয়েছো, তোমাকে এত বারণ করেছি শোনো নাই। এই বেটা, তুমি যদি সত্যিকার নবী হও তাহলে বলো আমার এই হাতের ভিতরে কি ভরা আছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, চাচা আমি বলবো না আপনার হাতের ভেতর আছে, তারাই কথা বলবে। আবু জেহেল মনে মনে চিন্তা করল, আমার হাতের ভিতরে পাথর আছে, পাথর কথা বলা সম্ভব নয়, কথা বলতে পারবে না। বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, ভাতি যাও, বলো আমার হাতের ভিতরে সে কথা বলতে পারবে কে নাও। আল্লাহর নবী বলেন, আল্লাহ ইচ্ছা করলে তোমার হাতের ভিতরে যা ভরা আছে তাতেই কথা বলবে। বলে কই? বলে দেখে শুনি। আল্লাহর নবীজি ইশারা করলেন, পাথর থেকে বাপজি পড়তে লাগলো কলেমা লা ইলাহা। ভাই একটু শীতের রাত্রিতে একটু পড়ে নে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন হাতের ভিতর থেকে বাপজি কলেমা পড়তে লাগলো, বেঈমান আবু জেহেল দেখলো সর্বনাশ, পাথর পর্যন্ত সাক্ষী দেয় উনি আখিরি জামানার রাসূল। আবু জেহেল নবীজির কাছ থেকে বাপজি পালিয়ে গেল। নবী বললেন, চাচা আপনি একটিবার কলমা পড়ে নেন, পাথর কলমা পড়েছে আপনি পড়ে নেন। বলল, বাবা তোমার কলমা পড়বো না এখন। এই বেঈমান আবু জেহেল বাপজি রাত্রিবেলা গিয়া আবু জেহেল গভীর রাত্রিবেলায় বাপজি একটা মিটিং শুরু করে দিল। উতবা সাহেব, আবু সুফিয়ান আর আবু লাহাব এসব বাপ যে আপনার বেঈমানেরা একত্রিত হলো। আবু জেহেল বলল, ভাই শুনে নাও, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনেক চেষ্টা করেছে তার কলমাকে বন্ধ করার, এই ভাই কিন্তু আমরা পারি নাই। দিন দিন দেখতে পাচ্ছি আমাদের দলের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলে চলে যায়। আমরা অনেক চেষ্টা করলাম বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার কাছ থেকে মানুষকে দূরে সরে দেওয়ার, এমনকি মানুষের ভিতরে বাপজি ভয় ধরে দিয়েছিল। আবু জেহেল এমন ভাবে প্রচার করেছিল যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে বাপজি কাফেরদের মধ্যে আতঙ্ক ছড়ে দিল। মুহাম্মদ জোর করে কলমা পড়ায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পর ডাক দিয়ে বলল, ওমরকে সাথে পেয়েছে, ওরে আমার বন্ধুরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না শুনলে মুহাম্মদ তাদেরকে তলোয়ার দিয়ে জবাই করে দেয়। আপনারা শুনেছেন নবীজির এই কথা বাপজি আপনার নবীর ব্যাপারে শোনার পর অনেক মক্কার মানুষেরা ভাবছে তারা ভয়ে ভাবছে থরথর করে কেঁপেছিল, এমনকি এক বুড়িমা পর্যন্ত পালিয়ে গিয়েছিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার জানে না বুড়িমা দেশ ছেড়ে বাপজি পালিয়ে যাচ্ছে, কিন্তু কেতাবে পাওয়া যায় বেঈমান আবু জেহেলের কথা শুনে বাবা বুড়িমা রাসূলুল্লাহকে বাপজি চিনে নাও, নবী যে তার কাছে কলমার দাঁত নিয়ে তো কোনো পৌঁছাতে পারে নাই।
এই বাচ্চাটা মাশাআল্লাহ, এ দেখেন একটা বাচ্চা মেয়ে 150 টাকা দিয়েছেন, সাফা তাসলিম নাম বেটির 150 টাকা দানকে কবুল করে নিয়ে আল্লাহ সাফা তাসলিমা বেটিকে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই যারা বসে আছেন আরেকটু কষ্ট করে বসি, বারবার নাকি রুমাল দিচ্ছে, হয়তো আপনাদের খুব খারাপ লাগছে। প্রচন্ড 4-5 দিন থেকে বাপজি ঠান্ডা বেশি লেগে গেছে, আর এই প্রায় জায়গাতে বাপজি শেষে দেওয়ার জন্য এই অবস্থা আবার। তো যাই হোক, আর কিছুক্ষণ আলোচনা করে ইনশাল্লাহ আমার পরের বক্তা তিনি আসবে। তা আমি বলছিলাম ওই বুড়িমা বাপজি জানে না, রসুলুল্লাহকে সে চিনে না, নবীর আতঙ্কে বাপজি সে মেয়েটা তার টাকা পয়সা যা ছিল সবগুলোকে বাপজি একটা পুটলার আকারে বেঁধে নিয়ে সে তার চাল গম তাও নিয়েছে পুটলায়। নেয়ার পরে সে বাপজি সে পুটলাটাকে নিয়ে বাপজি মাথায় আর চাগাতে পারে নাই। সে বুড়িমা কোন রকম বাড়ি থেকে বাপজি আপনাদের যেমন তীরবহনী রাস্তা, এই রকম রাস্তায় ছেঁচড়ে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর সে চিন্তা করছে কোনো ছেলেকে পালে আমি পুটলাটা তার মাথায় দিব, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাতে পারলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে বেঁচে যাব। সারা পৃথিবীর দরদি নবী আমার ওই সময়তে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ওই বুড়িমা রাসূলুল্লাহকে চিনতেন না, নাম শুনেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ছেলে। ওই ব্যক্তি তলোয়ার হাতে করে নিয়ে জোর করে কলেমা পড়ায়। বাপজি এক শ্রেণীর বাপজি বেঈমানেরা তারা এখনো বাপজি অপপ্রচার করছে। ওরা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র খারাপ, ইসলাম ভালো নয়। অ্যাকচুয়ালি তারা বাপজি আসল ইসলামের ইতিহাস বাপজি তারা পড়ে না। রসুলুল্লাহর যদি বাপজি তারা জীবনী পূর্ণাঙ্গভাবে পড়তো, রসুলের সাহাবাদের চরিত্র যদি পড়তো, ওই ব্যক্তি কখনই বাপজি রসুল সাহাবার বিরুদ্ধে আঙুল তুলতে পারতো না। বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম এত সত্য, কোন জায়গায় বাপজি ভেজাল ইসলামের মধ্যে খুঁজে বের করতে পারবে না সে যদি খোঁজার চেষ্টা করে।
আমরা নাম শুনেছি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছি আমরা অনেকে। এ ওমর এত নবীর দাবি সাহাবা ছিলেন। কেতাবে বাবজি এসেছে ওমর রসুল ইন্তেকাল করার পর আবু বাকার সাহাবা বাদশাহ হলেন। আবু বাকার সাহাবা ইন্তেকাল করার পর ওমর ফারুক তিনি সাহাবা বাদশাহ হলেন। উনি যেমন তেমন বাদশাহ নয়, গোটা পৃথিবীর বাবজি অর্ধেকটা পৃথিবীর বাদশাহ একাই ওমর ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এ ওমর গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশাহ ছিলেন। সেই সময় ওমর তার 50 জন বাবজি তার সাথীদেরকে নিয়ে দেশ ভ্রমণ করতে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, ওনার এলাকা দেখে বেড়াচ্ছে, ওনার প্রজারা কি অবস্থা আছে। কেতাবে লিখেছে এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একটা এলাকায় গিয়েছে, ওনারই দেশ, ওই দেশেরও উনি বাদশাহ। সেই দেশটা ছিল পুরো বাবজি খ্রিস্টান দেশ। জোহরের বাবজি নামাজের সময় হয়ে গিয়েছে। ওমর ফারুক আকাশের দিকে চেয়ে বুঝতে পেরেছেন জোহরের ওয়াক্ত সময় হয়েছে। ডাক দিয়ে বললেন ওমারের সাথী ভাইদেরকে, ভাই দেখো তিনি এলাকাতে কোনো একটা মসজিদ আছে কিনা। গোটা এলাকায় বাপজি খোঁজ নিয়ে দেখলেন, লোকেদেরকে জিজ্ঞাসা করলে সবাই বলল যে আমাদের এই দেশে একটা মসজিদ নেই। বলে মসজিদ নেই? বলে না। বলে কি আছে? বলে এই গোটা এলাকাতে শুধু গির্জা রয়েছে, কারণ এটা মুসলিম এলাকা নয়, এটা খ্রিস্টান এলাকা। বাদশাহ উমারের আমরা প্রজা, উনি আমাদের বাদশাহ। হযরত উমারকে এসে বললেন, হুজুর গির্জা আছে কিন্তু মসজিদ নেই। বলে জোহরের নামাজ 2 রাকাত পড়বো, আমরা তো মুসাফির। গির্জার বাপজি পুরোহিত, যাদেরকে বাপজি আপনার পাদ্রী বলা হয়, ইহুদির আলেম, এখনো খ্রিস্টান গির্জায় যারা ইমামতি করে তাদেরকে পাদ্রী বলা হয়। আমরা যেমন ইমাম সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব বলি, আমাদের মসজিদে যারা নামাজ পড়ায় তাদেরকে। খ্রিস্টান গির্জার পাদ্রী শুনতে পেয়েছেন ওমার বাদশাহ এসেছে। ওমারকে বাপজি স্বাগতম জানিয়ে বললেন, বাদশাহ এত পেরেশান কেন মনে হচ্ছে আপনাকে? বলে বাবা আমাদের নামাজের টাইম হয়ে গেছে, জোহরে 2 রাকাত মাত্র নামাজ পড়ব, 4 রাকাত ফরজ নামাজ, আমরা মুসাফির, আমাদের জন্য 2 রাকাত পড়া লাগবে, মিনিট 10 সময় লাগবে নামাজ পড়তে। তাই গোটা এলাকায় মসজিদ কোথাও পাওয়া গেল না। খ্রিস্টান গির্জার পাদ্রী বলল, ওগো বাদশাহ ওমার, কিছু যদি মনে না করেন তাহলে আমাদের গির্জায় আপনাকে নামাজ পড়ার জন্য আমরা অনুমতি দেব।
ওমার বললেন, গির্জায় নামাজ পড়া হবে না তা নয়, কিন্তু এই মুহূর্তে হবে না। বলে কেন? বলে গির্জায় মানুষের যে ছবিগুলো আছে, মূর্তিগুলো, ওগুলো সামনে রেখে আমাদের নামাজ হবে না। পাদ্রী সাহেব বললেন, হুজুর মিনিট 15 যদি সময় দিতেন তাহলে আমরা গির্জার মূর্তিগুলো আমরা আড়াল করার ব্যবস্থা করতাম। পাদ্রী তার প্রজাদেরকে বলল, তার মহল্লার ভক্তদেরকে বলল যে বাবা, বাদশাহ উমার তার সাথীদেরকে নিয়ে এখানে আল্লাহকে ডাকবে, তারা ইবাদত করবে, নামাজ পড়বে, তোমরা তাড়াতাড়ি করে এই মূর্তিগুলো একটু আলাদা করে সরে দাও। সাইডে গির্জার ভিতরে এক সাইড করে দিয়ে কাপড় দিয়ে বাপজি ঢেকে দিল। ওমার তাকিয়ে তাকিয়ে দেখলে গির্জার পাদ্রী সাহেব পানি দিয়ে বাপজি ন্যাকড়া ভিজে গির্জার ভিতরটা বাপজি মুছে দিল। বলে, বাদশাহ নামদার, এবার আপনি নামাজ পড়তে পারেন। হযরত ওমর বলল, এবার অসুবিধা নাই, নামাজ পড়ার যাই নামাজ দাও। পরিষ্কার বাপজি আপনার নামাজ পড়ার মুসাল্লা দিল। যাই নামাজ যাকে বলি আমরা, তাদের তো যাই নামাজ ছিল না, কিন্তু তাদের পরিষ্কার সেই সময় যা বসার জায়গা ছিল সেগুলো দিল।